আপনারা কেমন আছেন? নমস্কার সখীরা, আপনারা কেমন আছেন? ভালোই আছি। এই যে দেখেন আজকে এই যে ছোট মাছ কিনে আনছি বাজার থেকে। এই যে মাছ আমি এখন কাটাকাটি করে রান্না করব।
কি মাছ এটি? কি মাছ?
এটি এই যে মানে সব ধরনের মাছই আছে, ফুটকা, হুগা, তারপরে বাইলারা, গুঙ্গিয়া, সব ধরনের মাছই আছে।
হুম, গুঙ্গিয়া, গুঙ্গিয়াও আছে না? পরে বাইম আছে?
না, বাইম মাছ নেই,
না না আছে তো, দেখো আছে।
আছে একটা ছোট একটা বাইম আছে।
ও ছোট
মানে সব ধরনের মাছই এর মাঝে আছে। এই মাছ দিয়ে আমি বেগুন দিয়ে এখন চচ্চড়ি করব, আপনারা দেখবেন।
সাপলা মাছ।
আমি মাছ এই কাটাকাটি করতেছি, তারপরে ধোয়াধুয়ি করে আমি রান্না করব। রান্না দেখাইতে পারতেছি না, তবে অপেক্ষা থাকেন, আমি কিছুদিন পরে আপনাদের রান্না দেখাবো। এখন আমি রান্না করে দেখাবো, কীভাবে রান্না করবো সেটা দেখাইতে পারতেছি না, কিন্তু আমি করে দেখাইতেছি, আপনারা দেখেন। আমি রান্না করব, আর কয়েকটা দিন অপেক্ষা করেন, করে আমার রান্না আপনারা দেখতে পারবেন আমি কেমনভাবে রান্না করি।
মাছগুলি তো খুব সুন্দর মাছ রে।
দেখুন, পরে কালকে দেখা এই যে দেখেন আমি যে চচ্চড়ির জন্য এই যে বেগুন কেটে নিতেছি, এমনভাবে বেগুন দিয়ে আমি ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করি। সখীরা, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের আমাদের বাড়িতে নিমন্ত্রণ রইল, আপনারা কিন্তু আসবেন। আপনাদের নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে।
ইনভাইট করা নাকি?
হ্যাঁ, নিমন্ত্রণ করলাম সত্যিরা, আপনারা নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে, আপনারা কিন্তু আসবেনই।
মানে ইনভাইট করা। আসবে না? হ্যাঁ, অবশ্যই আসবো।
যে সখীরা দেখেন, আমি আজকে এই যে বেগুনের বড়া করতেছি। এই যে প্রথমে বেগুনগুলাতে হলুদ আর লবণ একসাথে মিক্সড করে বড়াতে মাখায় নিলাম। আমি আপনাদের রান্না দেখাইতে পারতেছি না, তবে রান্না আমি দেখাবো ওই কয়েকদিনের ভিতরে। আমি রান্না দেখানোর ব্যবস্থা করতেছি। আমি ঘরের ভিতরে তো রান্না দেখাইতে পারতেছি না, যার কারণে আমি বাহিরে একটা চুলা হাচ্ছি। চুলাটা একটু ইয়ে হইলেই আমি আপনাদের রান্না দেখাবো, আমি কেমনভাবে রান্না করি। কিন্তু রান্না দেখাইতে পারতেছি না, অনেক দুঃখের বিষয়। আর অনেকেই কমেন্ট করে বলছেন আমি আমার রান্না দেখতে, তবে আমি রান্না দেখাবো আপনাদের। আর কয়েকটা দিন সময় দিন, আমার চুলাটা একটু শুকাই আসলে পরে আমি বাইরে রান্না করব, করে আপনাদের দেখাবো। আমার তো ঘরের ভিতরে চুলা, আমি রান্না দেখাইতে পারতেছি না, কিন্তু এখন আমি বাইরে এই কয়েকদিনের ভিতরে আমি বাইরে রান্না করে আপনাদের দেখাবো। চুলা খাচ্ছি আপনাদের রান্না দেখানোর জন্য। প্রথমে এই যে বেগুনগুলো এইভাবে লবণ আর হলুদে মাখিয়ে নিলাম, তারপরে এটি রান্না, তারপরে আমি রান্না করে আপনাদের দেখাবো। বেগুনের বড়া আর এই যে ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি। এই যে প্রথমেই লবণ আর হলুদ, এই মাছটির মাঝে হালকা একটু তেল, তো গ্রামের মানুষ, এই যে হালকা একটু তেল দিয়ে এটি এভাবে মাখিয়ে নিলাম। তারপরে এই যে বেগুনগুলা যে কাটছি, এই যে বেগুন রেডি এইভাবে না দিয়ে দিলাম। তারপরে এটির মাঝে এই যে এভাবে সব মশলা দিয়ে এই যে ধনিয়া পাতাগুলো সব একসাথে মিক্সড করে দিয়ে দিলাম। এরপরে এই যে পেঁয়াজ দিয়ে মানে লোয়ারের মাঝে সম্বাস দিব, দেওয়ার পরে এই মাছ মশলা যা আছে সব একসাথে বাজিয়ে নেব। আমি আর কয়েকদিন পরে আপনাদের রান্না দেখাবো আমি যে কেমনভাবে রান্না করি। যে এমনভাবে সব কাঁচা মাছ, মানে ছোটো মাছ এইভাবে চচ্চড়ি খাইলে অনেক ভালো লাগে, অনেক টেস্ট লাগে। মাখিয়ে নেব। এমনভাবে মাখছি যে তারপরে ওইটি কিন্তু আবার লোয়ারের মধ্যে একটু তেল দিব, পেঁয়াজ দিব, দিয়া পেঁয়াজগুলা লাল হইয়া যখন আসে তখন এটি সবজি একসাথে ডাকিয়ে দিব, মানে লোয়ারের মধ্যে দিয়ে পরে একটা ঢাকনা দিয়ে ডাকিয়ে রাখবো। ডাকলে পরে কত সময় পরে এটি আবার উল্লাইয়া দিব, দিয়া তারপরে একটু হালকা একটু পানি দিয়ে আমার তরকারিগুলো হয়ে যাবে। আমি এমনভাবেই রান্না করি। এটা দেখেন আমার মেয়ে চাল ভাজা খাইতো আগের দিনে, যে চাল ভাজা, এই যে চাল ভাজা খাইতো, এই দেখুন হাগল হয়ে গেছে। চাল ভাজিয়া হাড়ার মধ্যে হিটটা দিতেছে।
চাল ভাজা,
শুধু সালের মতো হয়ে রয়েছে।
চাল ভাজা তো চাউলেই থাকবো, চাউলের মতনই হইব। তা আগেকার দিনও চাল ভাজা মানে বাড়িতে আত্মীয় আইলে এই যে চাল ভাজা দেওয়া হইতো। এই চাল ভাজার ইয়াটা, এই আমলটা এখনো আমার মেয়ে এখন ওটা রাখছে। এখনো কয়েকদিন পর পরই তার চাল ভাজা খাইতে ইচ্ছা হয়, তাই তারে চাল ভাজা দিয়ে এই ফাটার মাঝে পিঠটা তারে দেওয়া লাগে।
সখীরা, আমার শাল ভাজা খাইতে অনেক ইচ্ছা করে, এটা দা মারে হচ্ছে দিনই কয় মা আমার শাল ভাজা করে দাও, সাদা মেয়েদের ইচ্ছা হিসা চিনি দেখাইলে অসাধারণ লাগে, আপনারাও খাইবেন বাড়িতে এমনি কইরা। সখীরা, আপনারা কমেন্টে বলেছিলেন যে আমাদের বাড়িটা দেখতে, এই যে দেখেন তাহলে আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এটা হচ্ছে আমাদের ঘর, ওই যে এখানে আর একটা দরজা আছে না, যে হেমকে পরে দরজাটা। সেখানে দেখেন, এটা হচ্ছে যে আমাদের ঘরটা, একটা ঘরে এখানে খাওয়া দাওয়া করি, এখানে রান্না বান্না করি, একটাই ঘর আমাদের গোয়াল ঘরটা। এটা হচ্ছে থোয়াটা, থোয়া, এখানে ঘাস খায় গরু। এটা হচ্ছে গিয়ে আমাদের গোয়াল ঘরটা, বাঙ্গাল ডুঙ্গা একটা গোয়াল ঘর, ডিক্কা ডুক্কা দিয়ে গরুর থোয়ার মতো একটা বাজি করে তুলছি যাতে থাকতে পারে এখানে। এটা ওখানে আমাদের বাঙ্গারটা গোয়াল ঘর, ডিক্কা ডুক্কা দিয়ে তুই যাতে গরুর একটু শোয়ানোর জায়গাটা হয়, এই জায়গাটা তো নাই গা আমাদের। এটা হচ্ছে গোয়াল ঘর, গরুটি যাতে এখানে থাকতে পারে তাই এই গোয়াল ঘরটা বা এই যে দেখেন আমাদের এটা। ও মা, তুমি আমার কি লাগাইতাছো?
কইছি তোর চাল ভাজা হয়ে গেছে, গুড়া কুটা।
যে এটা হচ্ছে আমাদের বাড়ি। সখীরা নমস্কার, আপনারা কেমন আছেন? এই যে দেখেন আমার মা এই যে ডেঙ্গা ফেলাইছে, ডেঙ্গা উঠছে বিছানার মধ্যে। দেখেন সকালের দৃশ্য কত সুন্দর। উস্সি কুড়া লাগাইছে, তারপর ডেঙ্গা, লাউ। সখীরা দেখেন আমার বাবা খৈনের মধ্যে জাত দিছে। খালি আমার বাবাই না, আরো মানুষ জাত দিছে, মানে যার মনে দিয়ে জাত দিছে খৈনের মাঝখানে মাছ থাকার জন্য। এই যে দেখেন পাশাপাশি যারা আছে তারাও দিচ্ছে। তাই সখীরা এই যে এটা হচ্ছে গিয়ে মুক্তা সুবা, মুক্তা। দেখেন সখীরা কত বড় হয়েছে সুবাটি। তারপর বেতে গুড়াও আছে, গুড়া ধরে, তারপর আমরা থেকে নিয়ে খাই। কোনো গাছ কাটতেছে
বউ বউ হে নাও বাদ।
বাবারে, বাদ দাও,
ভাত
এই যে সখীরা দেখেন আজকে আমি এই যে লবণ রাখে, হে লবণ রাখে।
ভাত খাই লবণটা বাম সাইডে দিলাম,
দেখেন আমি রান্না করছি যে বেগুনের বড়া আর এই যে ছোট মাছদের বেগুন দিয়ে যে তরকারি।
সেটা তো সখীরা দেখাইছি আমি।
ছোট মাছ আর বেগুন। হ্যাঁ, এই মিনি
দেখো এই মিনি মিনি রাখ রাখ রাখ,
মিনিটা পাগল হয়েছে, খাইবার কুকুদা লাগছে না।
বাদ দাও দিলে, যা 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 যা।
আয় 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 আয়।
এই যে এনে মাছ নে, মাছ নে, যা আরে মাছ দিয়ে দাও, ওই যে খাই নে। কাঁচামরিচ আনছ?
দিছি। হ্যাঁ না কা
কাঁচামরিচ দাও, কাঁচামরিচ কুবদা মরিচ না?
গাছের মরিচ।
আর কি এটা কি তা বেগুনে বড়া করছো? হ্যাঁ,
আজকে বেশি কিছু জোগাইতে আসছে না, বেগুনের বড়া, ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি রান্না করছি।
ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে। হ্যাঁ, মিনি তো খায় না, মাছ দাও একটা না, খায় না।
খাইব
হুম, খুব, হ্যাঁ বেগুনের বড়াটা তো খুব ভালো হয়েছে তে।
কিরম হয়েছে বেগুন বড়াটা?
হুম, বেগুনের বড়া, মাছের তরকারি। আজকে ভাত করছো?
আজকে, আর কিছু জোগাইতে আসছে না, আজকে একটু রান্না বান্না
হুম, তুই না খাইতো না?
খাইব।
ও না, কইতাম না। হুম,
এখন সেটা আমার মা এখন এই যে ইয়ে দিতে আছে।
তরকারি। হুম,
দেখো কেমন আছে তরকারিটা,
দেখতে তো ভালো
দেখো খাই, হ্যাঁ দেখতে তো ভালোই দেখা যায়, খাইতে কিরম লাগে।
খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর।
শোনেন সখীরা, আমার মা যে রান্না করছে এই যে ইয়ে দিয়া ধনিয়া পাতা দিয়া।
আর
না গো মা, ধনিয়া
ধনিয়া পাতা দিস.
তাই নাকি? ধন্যবাদ। ফ্যানটা দিয়ে দেন। হুম,
কেমন হয়েছে আজকের তরকারি?
হাইলাইটার আজকেরটা আরো একটু ভালো হয়েছে বেশি। হাইলাইটটাও ভালো হয়েছে না, আজকেরটাও আরো বেশি ভালো হয়েছে।
তাহলে আমি রান্না করতে পারি নাকি?
হুম,
হ্যাঁ
হ্যাঁ, রান্না করতেই পারো।
না।
সখীরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশাই রইল।
হুম,
আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন,
আমার চ্যানেলের নাম হলো Trena queen. ওই ভিডিওটা আপনারা একটু দেখবেন, এই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আপনারা।
লাইক করবেন।
আরে আমি আর কয়েকদিন পরে ওই যে আমি রান্না বান্না করে দেখাবো। আমি মোটামুটি রান্না বান্না করার একটা বাইস করছি, আর কয়েকটা দিন আপনারা অপেক্ষা করেন, তারপর আমার রান্না বান্না আপনারা দেখবেন। আজকে সকালে আমি অনেক কাজকর্ম করে আসছি, আর আসার পরে ওই যে আমি রান্না বান্না করে এখন আমার জামাইরা খাওয়া দাওয়া দিলাম, খাওয়া দাওয়া করতেছে। আমার জামাইও সকালে অনেক কাজকর্ম করে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া শুরু হয়েছে।